আর কয়েক মাস পর রাজ্য বিধানসভা নির্বাচন তার আগে বাঁকুড়া জেলায় অস্বস্তিতে পড়ল তৃণমূল শিবির গতকাল বাঁকুড়া স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার নির্বাচন সেই নির্বাচনে সব মিলিয়ে মোট আঠাশটি আসনের মধ্যে ছাব্বিশটিতে তৃণমূলের জয় হলেও ওই সংস্থার অন্যতম প্রধান আসন অর্থাৎ কার্যকরী সভাপতির পদ হাতছাড়া হল তৃণমূলের ওই পদে নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের গৌতম দাসকে

গতকাল রাতে আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ হতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা গলায় মালা পড়িয়ে বাজদা বাজিয়ে বিজেপি প্রার্থী সুদীপ চক্রবর্তীকে নিয়ে মিছিল করেন কর্মী সমর্থকরা এটা আমাদের একটা বিশাল জয় কারণ আমরা যে আঠাশ জন দাঁড়িয়েছিল সেই আঠাশ জনের মধ্যে আমরা জুনিয়র ক্লাবে আমাদেরকে ভোট করতে যাইনি এবং আমরা চ্যালেঞ্জ নিয়ে ওয়ার্কিং প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছিলাম সেটা সেই জয়টা আমরা চিনিয়ে নিয়ে এনেছি আমরা আমাদের এটা নৈতিক জয় আমাদের সকল কর্মীদের একটা উৎসাহ করেছে সেই জন্য আমরা আমাদের কর্মীদের অসংখ্য ধন্যবাদ জানাই এটা একটা নৈতিক জয় আমাদের অনেকটা অনেকটা শুধু বিধানসভা বাঁকুড়ার বিধানসভা অনেক এগিয়ে গেল এবং বাঁকুড়া জেলা অনেক এগিয়ে এলো বাঁকুড়া কেন সারা পশ্চিমবঙ্গে জিততে পারবে লোড়া সেটা বুঝতে পেরে গেল একদম একদম ভোটের আগে মানুষ জানান দিয়ে দিল যে এরপর গেরুয়া ঝড় উঠতে চলেছে প্রসঙ্গত সম্প্রতি বিহার বিধানসভা নির্বাচনে জয় জয়কার হয়েছে বিজেপি জোটের সেই জয় অনেকটাই এ রাজ্যের বিজেপি কর্মী সমর্থকদের মনোবলকে বৃদ্ধি করেছে তারই কি প্রতিক্রিয়া এই বাকুড়া জেলা ক্রীড়া সংস্থার নির্বাচনে তবে বিষয় যাই হোক না কেন রাজ্য বিধানসভা ভোটের আগের এই প্রস্তুতি ম্যাচে জেলা ক্রীড়া সংস্থার মূল আসনে বিজেপির জয় অনেকটাই বাড়তি অক্সিজেন জোগালো বিজেপি কর্মীদের এমনটাই মনে করছেন রাজনৈতিক অ্যাকচুয়ালি যে প্যানেল হয়েছিল আমরা অফিসিয়াল গোষ্ঠী আমাদের আজকে আঠাশটা সিটে নির্বাচন হয় আঠাশটা সিটের মধ্যে আমরা ছাব্বিশটাতে বিপুল ভোটে জয়লাভ করেছি এবং বিগত দিনে আমরা যে ভালোভাবে পরিচালনা করেছি জেলা ক্রীড়া সংস্থা তারই পুরস্কার স্বরূপ নির্বাচক মন্ডলে আবার আমাদেরকে নির্বাচিত করেছেন দেখুন ব্যাপারটা হচ্ছে যে সেটা হয়তো একটা আধটা সিট হতেই পারে আমরা তদন্ত করে দেখব আমরা পর্যালোচনা করব কেন ওয়ার্কিং প্রেসিডেন্টের ক্ষেত্রে এরকম রেজাল্ট হয়েছে সর্বোচ্চ ভোট আমাদের তবে এটুকু বলতে পারি যে সমস্ত বাকি বিভাগগুলোতে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি এবং আমরা সর্বোচ্চ ভোটের অধিকারী এটা এসআই এর প্রভাব কিছু নয় খেলার মাঠে এসআই এর প্রভাব কিছু নয় কারণটা এটা যারা হচ্ছে কিছুটা মানুষকে বিভ্রান্ত করা হয়েছে আর এবার আমাদের ভোটটা একটা নতুন পদ্ধতিতে হয়েছে বিগত দিনে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং বাইশ প্রেসিডেন্টের ভোটটা এর দিনে হাত তুলে ভোট হতো সেই জায়গায় আমরা স্বচ্ছতা আনার জন্য এই গণতান্ত্রিকভাবে নির্বাচিত করার জন্য আজকে আমরা ভোটটা করেছি মানুষের বুঝতে হয়তো অসুবিধা হয়েছে ভোটদানের ক্ষেত্রে অনেক ভুলভ্রান্তি হয়েছে এই কারণের জন্যে আমাদের প্রার্থী পরাজিত হয়েছে হয় না না আমরা সেরকম কিছু ইয়ে করছি না আমরা সেরকম আমার নাম মতনো দে আমি বর্তমানে বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক